আর সাকিব ভাই আরে পাইলেই পিটাবেন, জেনে পান পিটাবেন ওরে ধইরা, বেয়াদব কোথাকার।
আরে ভাই রে ভাই, আবারও মেগাস্টার শাকিব খান পড়ে গেলেন পলিটিক্যাল চাপের মধ্যে। এতদিন তিনি আমেরিকায় ছিলেন, যে কারণে তার উপর কোনো পলিটিক্যাল প্রেশার পড়েনি। তবে যখন তিনি বাংলাদেশে এসেছেন তার ছেলের জন্মদিন উপলক্ষে, তখনই ইলিয়াস হোসেন সেই রাতেই একটা লাইভ করে জানিয়ে দেন যে শাকিবকে যেখানে পাবো সেখানেই পিটিয়ে মারব। এত বড় ক্ষোভ শাকিব খানের উপর কেন, এই বিষয়টাই আমাদের অজানা। সবাই জানতে চায় যে শাকিব খান কি এমন করেছে যার কারণে তার উপর এত বড় চাপ সৃষ্টি করা হচ্ছে, এত বড় হুমকি দেওয়া হচ্ছে। ইলিয়াস হোসেন এর আগেও অনেকবার লাইভে এসে অনেক কথা বলেছেন, তবে শাকিবকে নিয়ে এই ধরনের সরাসরি কথা প্রথমবার বললেন। শাকিব খান এখন বাংলাদেশে রয়েছে, তাই এখন তার উপরে যে কোনো সময় যা কিছু হয়ে যেতে পারে এটাই আশঙ্কা করা হচ্ছে। দেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে এত ওপরে নিয়ে যাওয়া ব্যক্তি, সারা বিশ্বের সামনে বাংলাদেশকে তুলে ধরা ব্যক্তি, তাকে নিয়ে এই ধরনের বক্তব্য, এই ধরনের হুমকি কত ধরনের সমালোচনা বয়ে আনতে পারে এটা আশা করি আপনাদের বলার প্রয়োজন পড়ে না। আপনারা সবাই এটা বুঝতে পারছেন যে পরিবেশটা কতটা গম্ভীর হয়ে উঠেছে। বাদবাকি ইলিয়াস হোসেনের শাকিবকে নিয়ে এই ধরনের মন্তব্য আপনি কিভাবে দেখছেন, কতটা যুক্তিপূর্ণ বলে আপনি মনে করেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।